যুবক, কোথায় যাচ্ছ আজকে যুবক? তুমি গান শোনো। আহারে যুবক, তোমার মতো কত যুবকই তো আজকে কবরে মাটির সাথে মিশে গেছে। তোমার মতো কত যুবকই তো আজকে তোমার সামনে দিয়ে লাশ হয়ে অন্যের কাঁধে চড়ে কবরের ভিতরে চলে গেছে। যুবক, আজও পর্যন্ত তুমি সতর্ক হলে না, আজও পর্যন্ত তোমার গাফিলতের জিন্দিগি রয়ে গেল যুবক। না, এটার নাম কখনো মুমিন হতে পারে না। মন চায় জিন্দিগিতে চলার নাম কখনো মুমিন হতে পারে না। মুমিন তো তাকেই বলে যে আল্লাহর কথা অনুযায়ী চলে, যে নবীর পথ অনুসরণ করে, নবীর পুরা জিন্দিগি যে অনুসরণ করে, তাকেই তো মুমিন বলে। আজকে রাত্রের অন্ধকারে কেউই দেখে না তোমাকে। তুমি যুবক মনে করো কেউ তোমাকে দেখে না, না, তুমি একটা বার চিন্তা করে দেখো যে আল্লাহ তোমাকে বানাইছে, যে আল্লাহ তোমাকে এত সুন্দর করে, এত মায়া করে, এত মহাব্বত করে যে আল্লাহ তোমাকে বানাইল, তুমি মনে করো কেউই দেখে না, কিন্তু তুমি একটা বার চিন্তা করো, একজন আল্লাহ তোমার আছেন, যে আল্লাহ তোমার সব কিছুকে পর্যবেক্ষণ করে, যে আল্লাহ তোমার সব সময় তোমার সাথে আছে, যে আল্লাহ সব সময় তোমার পাশে আছে, যে আল্লাহ সব সময় তোমাকে পর্যবেক্ষণ করে, তোমাকে খেয়াল রাখে। বান্দা, তুমি কোথায় যাচ্ছ? তুমি গভীর রজনীতে তুমি মনে করো কেউই দেখে না, তুমি হিন্দি সিরিয়ালের নাটক, হিন্দি সিরিয়ালের ছবি তুমি তোমার কানের মধ্যে ইয়ারফোন লাগিয়ে তুমি আওয়াজ দিয়ে উচ্চ আওয়াজে তুমি মনে করো কেউই দেখে না, কেউ শোনে না। না যুবক, অবশ্যই যে আল্লাহ তোমাকে বানাইছেন, যে আল্লাহ তোমাকে বানিয়েছেন, সে আল্লাহ অবশ্যই দেখে। তোমার দুই কাঁধে দুই ফেরেশতা আছে, দুই কাঁধে দুই ফেরেশতা এগুলো দেখেন এবং লেখেন। তুমি কোথায় যাচ্ছ আজকে? এমন যদি হয় যে তুমি হিন্দি সিরিয়ালের গান শুনছ, আজরাইল তোমার সামনে উপস্থিত হয়ে গেছে। তুমি নর্তকীর নাচ দেখতেছো গভীর রজনীতে, আজরাইল তোমার সামনে উপস্থিত হয়ে গেছে। তুমি কি জবাব দিবা তোমার মালিকের কাছে? তুমি আল্লাহর কাছে কি জবাব দিবা যুবক? একটু বার তুমি চিন্তা করো। রাত্রিবেলা যখন তুমি ঘুমের ঘরে যাও, মাথার নিচে বালিশটা দিয়ে একটা বার চিন্তা করো যে আল্লাহ তোমাকে বানাইছেন, কি উদ্দেশ্যে আল্লাহ তোমাকে বানিয়েছেন, কেন আল্লাহ তোমাকে বানিয়েছেন? গান শোনার জন্য কি তোমাকে বানিয়েছেন? নর্তকীর নাচ দেখার জন্য কি তোমাকে বানিয়েছেন? না, না, না যুবক, এই জন্য আল্লাহ তাআলা তোমাকে বানান নাই। আল্লাহ তোমাকে বানিয়েছে আল্লাহর ইবাদত করার জন্য, নবীর পথ অনুসরণ করার জন্য। কিন্তু আজকে আমরা কোন পথে যাচ্ছি? আজকে আমরা কোন পথে যাচ্ছি যুবক? একটা বার চিন্তা করো, মাথার মধ্যে একটা বার বিষয়টা তুমি ঢুকাও না যে আল্লাহ কী জন্য তোমাকে সৃষ্টি করছে। তোমার মতো যুবক নামাজ পড়ে অভাব নাই, তোমার মতো যুবক তাবলিগের সময় লাগা অভাব নাই, তোমার মতো যুবক স্কুল, কলেজ, ভার্সিটিতে পড়ার পরেও দাড়ি আছে মুখে অভাব নাই, তুমি কেন পারো না?
তোমার আরেক যুবক ভাই ভার্সিটিতে পড়ে মুখে দাড়ি রাখে, তুমি কেন পারবা না? তোমার আরেক যুবক ভাই সে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, তুমি কেন পারবা না? তোমার আরেক যুবক ভাই সে পাঞ্জাবি পায়জামা, নবীর সুন্নত, নবীর আদর্শ, সে যদি ভার্সিটিতে পড়ে সে নবীর আদর্শ অনুসরণ করতে পারে, তুমি কেন পারবা না? এই জন্য যুবক, সতর্ক হও, সাবধান হও, আল্লাহকে চিনো, নবীকে চিনো, তুমি তোমাকে চিনো, তুমি তোমাকে চিনো। যে যৌবন বয়সে ইবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হয়, বৃদ্ধ বয়সে তো ইবাদত করার শক্তিই তুমি পাইবা না। কী জন্য তুমি হেলায় খেলায় তোমার সময় নষ্ট করছো? এটার নাম জীবন নয়। এই জন্য সব কিছু থেকে ফিরে এসে আসো না আল্লাহর পথে, নবীর পথে আসো না, জীবনটা গড়ো না। আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন, নবী খুশি হয়ে যাবেন। যদি নবী খুশি হয়ে যায়, কিয়ামতের ময়দানে যুবক, তোমার কলিজার টুকরা নবী তোমাকে রেখে কখনো জান্নাতে যাবে না, তোমার রসুল তোমাকে রেখে কখনো জান্নাতে যাবে না। বাপ, কেন বুঝো না তুমি? বুঝার চেষ্টা করো, এখনই তো তোমার বোঝার সময়, তোমার হায়াত তো কেবলমাত্র শুরু, তুমি বোঝার চেষ্টা করো। আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমরা যেন হায়াতের জিন্দেগিটাকে কাজে লাগিয়ে আল্লাহ তাআলার সামনে যাইতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।